So hard and got so far.
অঙ্ক 2 cos A plus B equal 1 equal 2 sin A minus B প্রমাণ করতে হবে বা দেখাতে হবে যে A equal to 45 degree, B equal to 15 degree. এই অঙ্কটা আমরা করব। দেওয়া আছে 2 cos A plus B equal to 1, বা আমরা এখানে লিখতে পারি হলো cos A plus B equal to 1/2 লিখতে পারি, বা আমরা লিখতে পারি এখানে হলো cos A plus B equal to কত ডিগ্রি মান হাফ cos, এটা জানতে হবে। cos 60 degree মান হাফ, উভয় দিক থেকে যদি আমরা cos cos বাদ দিই তাহলে আমরা লিখতে পারবো এখানে হলো A plus B equal to 60 degree. এটা দিব আমরা 1 নম্বর সমীকরণ। এরপরে আমরা আবার লিখব, আর একটা অপশন আছে আমাদের এখানে সাইনের, তাহলে 2 সাইন দেওয়া আছে A minus B equal to 1, বা আমরা এখানে লিখতে পারবো হলো sine A minus B equal to 1/2, বা আমরা এখানে লিখতে পারবো সাইন এ মাইনাস বি, তাহলে হাফ কত ডিগ্রি মান সাইন এটা জানতে হবে। সাইন 30 ডিগ্রি মান 1/2 অথবা হাফ, উভয় দিক থেকে যদি সাইন সাইন বাদ দিই আমরা পাবো A minus B equal to 30 degree পাবো। এটাকে আমরা বানাবো হলো 2 নম্বর সমীকরণ। এখন 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ আমরা যোগ করব। তার মানে আমরা এখানে লিখব 1 নং যোগ 2 নং। তাহলে 1 নং সমীকরণ দেওয়া আছে আমাদের, পাইছি A plus B equal to আমি পাইছি 60 ডিগ্রি, এবং 2 নম্বর সমীকরণ আমি পাইছি A minus B equal to 30 degree. এখন আমরা যোগ করব, এটা এটা কেটে গেলো, এ এবং এ যোগ করলে আমরা পাবো 2a। তা 30 আর 60 যদি যোগ করি তাহলে আমরা পাবো হলো এখানে 90 ডিগ্রি, বা এ ইকুয়াল টু 90 ডিগ্রি ডিভাইডেড 2 পাবো আমরা। অতএব এ ইকুয়াল টু 90কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 45 ডিগ্রি। এখন এ এর মানটা আমরা 1 নম্বর অথবা 2 নম্বর সমীকরণে বসাতে পারবো। তাহলে আমরা লিখি এ এর মান এখন 1 নং সমীকরণে বসাই, 1 নংয়ে বসাই। 1 নং সমীকরণ আমার দেওয়া আছে A plus B equal to 60 degree, বা আমরা বি ইকুয়াল টু লিখতে পারি 60 ডিগ্রি বিয়োগ এ লিখতে পারি, বা বি ইকুয়াল টু আমি লিখতে পারি 60 ডিগ্রি মাইনাস, এখন এর মান কত পাইছি 45 ডিগ্রি, এখানে আমি 45 ডিগ্রি বসিয়ে দিলাম। তাহলে অতএব বি ইকুয়াল টু আমরা পাইলাম এখানে 15 ডিগ্রি। তার মানে এ ইকুয়াল টু আমাকে দেখাইতে বলছে অঙ্কের মধ্যে 45 ডিগ্রি এবং বি ইকুয়াল টু 15 ডিগ্রি দেখাইতে বলছে, আমরা কিন্তু দেখাইতে পারলাম। এখন আমরা লিখব সুতরাং এ ইকুয়াল টু 45 ডিগ্রি এবং বি ইকুয়াল টু 15 ডিগ্রি দেখানো হলো। এই হলো আমাদের এই প্রশ্নটার সমাধান।
So hard and got so far.